এরপরে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার মেয়ের বয়স দুই মাস চলছে। কিছুদিন আগে ওর হাতে কিছু জায়গায় ঘামাচির মতো ছোট দানা উঠেছিল, পরে সেগুলো একটু বড় হয়ে যায় আর আশেপাশের চামড়া লালচে হয়ে পড়ে। এখন জায়গাটা একটু কালো হয়ে গেছে, আবার নতুন করে বুড়বুড়ে দানা উঠেছে। এটা কি সাধারণ ঘামাচি নাকি কোনো চর্মরোগ? আচ্ছা, আপনি এখানে বলেন নাই কতদিন ধরে এই সমস্যাটা আছে, তবে আমার কাছে মনে হচ্ছে এটা স্বাভাবিক বা সাধারণ ঘামাচি না, এটা কোনো হয়তো অ্যালার্জি বা একজিমা টাইপ হতে পারে, যদিও খুব সামান্য বা ছোট। এটা যেহেতু কালো দাগ হয়ে যাচ্ছে, সুতরাং আপনার এটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমনিতে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা কম।